আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে আজকে অন্য স্টাইলে আজকে রান্নাটা হবে গরু গোস্তটা। আমি অলরেডি তেল দিয়ে পেঁয়াজ কেটে বিভিন্ন ধরনের মশলা দিয়ে মেখে এখানে মেখে অলরেডি দশ মিনিট এটাকে ঢেকে রাখছিলাম। এখন এই যে এখানে সবজি পেঁয়াজ তেলও আনায়া পরে এখন এই যে এটাকে আমি কষাচ্ছি, ঠিক আছে? তো অন্য স্টাইলে আজকে রান্না বন্ধুরা। এই যে এখানে আমি আজকে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে গুঁড়া মাছ রান্না করা হয়েছে। আমাদের এখানে বলে ভাইলা মাছ, চেওয়া মাছ, বিভিন্ন ধরনের মাছ বলা হয়। এই যে দেখুন আজকের আমার আইটেমটা, রান্নার আইটেমটা দেখুন বন্ধুরা। এই যে এখানে দেখুন, এখানে অনেকই সৌন্দর্য দেখার মতো। দেখুন খুব সুস্বাদু একটা রান্না তৈরি করেছি টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, ভাইলা মাছ, চেওয়া মাছ, এই কুলি মাছ, বিভিন্ন সাথে দুইটা তেলাপিয়ার খাড়ি আছে। তো এই যে এই দুইটা তেলাপিয়া খাড়ি দুটো আমি আমার বিড়ালের জন্য ভাজি নাই, তো এখানে রান্না করার পরে ভাতে মেখে আমার বিড়ালের জন্য আর কি। তো এই যে দেখুন গোস্তটা রান্না করছি, তো তখন আমার বিড়ালে কি খাবে? আমার বিড়ালে আমি ছোট মাছ খাওয়াই না, আমার বিড়ালের জন্য আমি অনেক বড় বড় মাছ খাওয়াই। আপনারা অনেক ভিডিওতে আমি দেখেছেন অনলাইনে আমার হাজব্যান্ড অর্ডার করে বিভিন্ন ধরনের মাছ আনায়, বড় বড় রুই, কাতলা, বিভিন্ন ধরনের সরপুঁটি, অনেক বড় বড় মাছ আনে, ওই মাছ আমি রান্না করি, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, এই যে আমি এখন লাকড়ির চুলাতে রান্না করতেছি, কি ধরনের রান্না আমার ভিডিওটা আপনারা দেখবেন, আসলে আমি কিভাবে রান্না তৈরি করি আপনারা শুধু দেখতেই থাকবেন। বন্ধুরা এই যে মাছটা রান্না করেছি, কার কার পছন্দ কমেন্টে লিখে যাবেন। আসলে আমার রান্না রেসিপি যদি আপনাদের ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকনটি বাজাবেন, কেউ ফলো দিতে ভুলবেন না, ঠিক আছে? আজকে নতুন স্টাইলের রান্নাটা, যেমন পেঁয়াজ কুচি, বিভিন্ন ধরনের মশলা, যে এখানে সব মশলাই আছে, ঠিক আছে? সব মশলা দিয়ে আমি এটা দশ মিনিট অলরেডি দশ মিনিট মেখে আমি ঢেকে রাখছিলাম, বলে রাইখা তেল দিয়ে সব কিছু দিয়ে মেখে আমি এখানে ঢেকে রাখছিলাম। ঢাকার পরে এখন পেঁয়াজ দিয়ে মশলাটা তেল ঢেলে এটাকে আনাইছে, ওরানি আনাই এখন এটা আমি কষাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা দেখতেই থাকুন আমি কষাচ্ছি। আপনারা সবাই আমার সাথে থাকার চেষ্টা করবেন, পাশে থেকে দেখুন বন্ধুরা, সবাই ফলো দিবেন, আমার পাশে থাকবেন প্লিজ, কেউ দয়া করে স্কিপ করবেন না। আপনারা আমার পাশে থাকবেন, আমি সবসময় আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব বন্ধুরা, আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। কিভাবে আমি রান্না করি, কিভাবে আমি ভিডিও আপলোড দেই আপনারা শুধু দেখবেন। আসলে আপনারা বন্ধুরা দেখেন যে এখানে আমি গরু গোস্তটা এখন কষাচ্ছি, কষানোর পরে আমি এখানে ঝোল দেবো, ঠিক আছে? আর আসলে আজকেও কষলাম ঝোল ঝোল, মানে একদম পোড়া পোড়া ভুনা করবো কষলাম, তো সো এখন আর ভুনা করা হবে না। এখানে এই যে দেখুন আলু দিয়ে রান্নাটা হবে। আজ আমার আপু আসতেছে, আপুর মেজো আপু আসতেছে, তার বাচ্চা, তার হাজবেন্ড আসতেছে, তার জন্য আমি এই যে এখানে গরুর গোস্ত রান্না করতেছি, শাক রান্না করছি অলরেডি। এখানে এই যে পেঁয়াজ দিয়ে মাছ রান্না হয়েছে।
এই যে দেখুন বন্ধুরা, এখন আমার গোস্তটা কষানো হয়ে গেছে। এর সাথে আবার আবার আলু দিয়ে দেবো, আলুর সাথে আবার কষাবো। এই যে এখন আলুটা নাড়াচাড়া দিয়ে নেব, পরে এটাকে আরও কষায় নেব, তারপরে আমি ঝোল দেব। গোস্তটা আমি ভুনা করব না, বাট আলু তো দেখলেন আলু দিয়ে রান্নাটা করব, তাই ঝোল ঝোল করে রান্নাটা করব, ঠিক আছে। আমি সব সময় সব তরকারিতে ভুনা খাইতেই পছন্দ করি। তো ভাট বাচ্চারা, আপুর বাচ্চা আছে ওরা, ভাইয়ের বাচ্চা আছে ওরা, ওরা পছন্দ করে। দেখুন কালারটা কেমন আসছে। তো বন্ধুরা দেখুন, এই যে এখন আমি এটাকে নাড়াচাড়া দিয়ে নিলাম, মাংস কষাই নিলাম। তো এখন একটু আমি ঝোল দেব, ঠিক আছে। ঝোল দেওয়ার পরে আমি এই যে বন্ধুরা দেখুন, এখন আমি এটাতে পানি দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, এই যে আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর হইলে আমি উঠিয়ে নেব। এই যে এখন আমি গোস্তটা নামিয়ে নেব, আমার গোস্ত হয়ে গেছে। তো এই যে গাইস, আমি এখন রান্না শেষ আমার। তো এই যে আজকে আমার রান্না হচ্ছে, যে এখানে শাক রান্না করেছি, এখানে মাছ ভুনা করেছি, এখানে এই দেখুন গরুর গোস্ত আলু দিয়ে রান্না করেছি। তো বন্ধুরা বলুন আমার রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে আপনারা সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর স্কিপ করবেন না। দেখুন বন্ধুরা, কার ভালো লাগে গরুর গোস্ত, কার ভালো লাগে শাক, কার ভালো লাগে মাছ, সবাই কমেন্টে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার, গরিবের হজের দিন, সবাইকে জুম্মা মোবারক।